আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো চলে আসলাম সিমায়ার সাথে আমি Kamal Bhai। তো আজকে আপনাদের নিয়ে আসছি একবারে স্পেশাল খাদ্য শাড়ির উপরে একটা ধামাকা দিয়ে দিব। নয় হাজার টাকার খাদ্যের প্রাইস দিব মাত্র তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকা। নয় হাজার টাকার খাদ্য শাড়িগুলো চলে আসছে সিমায়া শাড়িতে মাত্র তিন হাজার টাকা। একেবারে এক্সক্লুসিভ কালেকশন দিব আপনাদেরকে। দেখেন মাত্র প্রাইস পড়বে তিন হাজার টাকা, নয় হাজার টাকার নয় হাজার টাকার শাড়িগুলো মাত্র তিন হাজার টাকা। সবাই দিল। দেখেন এক্সক্লুসিভ একবারে। দেখেন সম্পূর্ণ খাদ্য, পিওর খাদ্য শাড়ি, কন্ট্রাস্ট আঁচল, কন্ট্রাস্ট পাইল, কন্ট্রাস্ট ব্লাউজ, মাত্র তিন হাজার টাকা। দেখেন সেরা কালেকশন, নয় হাজার টাকার খাদ্য শাড়ি দেবো তিন হাজার টাকা। সিমায়ের শাড়িতে সম্ভব, সিমায়ের শাড়িতে দিয়ে দেবো আপনাদেরকে। একেবারে সফট ম্যাজেন্ডা কালার, ইউলোতে ম্যাজেন্ডা কালার কন্ট্রাস্ট, যেটা আপনাদের একবার রিকোয়েস্টের কালেকশন। যারা রিকোয়েস্ট করছেন যে Kamal Bhai আপনি অবশ্যই খাদ্যগুলো অফার দেন, কিন্তু অফার চলে আসছে মাত্র তিন হাজার টাকা। নয় হাজার টাকার খাদ্য তিন হাজার টাকা, একেবারে সেরা অফার। দেখেন সেরা অফার, একবার সেই লেভেলে অফার দিচ্ছে আপনাদেরকে মাত্র তিন হাজার টাকা। চার পাঁচটা শাড়ি খুলে দেখো, বাইশ লাখ আলাদা দেখে দেবো আপনাদেরকে, কারণ সব খুলে দেখা সম্ভব না, অনেক কালেকশন, শেষ সময় অনেক রাত হয়ে গেছে গা। এই যে মাত্র তিন হাজার টাকা, অনলি তিন হাজার টাকা পেয়ে যাচ্ছেন খাদ্যের একেবারে মনের মতো কালেকশন, সেরা কালেকশন দিচ্ছে আপনাদেরকে। দেখেন পিওর খাদ্যগুলা, এটাও তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকা। দেখেন কত সুন্দর সুন্দর খাদ্য শাড়ি চলে আসছে। তো আমি একটা কথা বলে দিই, যারা নিতে চান মানে দেখে নেবেন তারা অবশ্যই শপে এসে পড়বেন। আর যারা যে অনলাইন নিতে চান, দূর দূরান্ত যারা আছেন, তো তাদের জন্য কিন্তু আপনারা একেবারে বাড়িতে বসে নিতে পারবেন। তো আজকে একবারে বিগ অফার দিয়েছিলাম, এটা একবারে মাত্র তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকা, একেবারে সেরা খাদ্যের একটা সেরা কালেকশন দিব আপনাদেরকে, অনলি তিন হাজার টাকা। প্রতিটা খাদ্য এক্সক্লুসিভ, প্রতিটা খাদ্য শাড়ি একেবারে এক্সক্লুসিভ, একেবারে নিউ ডিজাইন। সি গ্রিনটা তো অনেক সুন্দর, ফিরোজা কালারটা, ফিরোজা কালারের ভিতরে ব্লু কালার পায়ের কন্ট্রাস্ট, একটু ক্লোজ করে দিও। এই যে ব্লু কালার পায়ের কন্ট্রাস্ট, দেখেন এটা maroon colour, maroon colour, soft soft smooth, একেবারে এক্সক্লুসিভ, মাত্র তিন হাজার টাকা। দেখেন অনলি তিন হাজার টাকা, কন্ট্রাস্ট খাড্ডি, সেরা সেরা খাড্ডি চলে, সেরা সেরা খাড্ডি চলে আসছে, মাত্র তিন হাজার টাকা, অনলি তিন হাজার টাকা। একে লেটেস্ট খাড্ডির কালেকশন, নিউ খাড্ডিগুলো চলে আসছে একেবারে সেরা সেরা। তো আপনারা যারা নিতে চান সব খাড্ডিগুলো, পিওর খাদ্য কাতানগুলো, সিল্ক খাদ্য কাতান, তো আপনারা আবার বলতে ঢাকা গাউসিয়া Nur mention নিচতলায় চার বাই বাই সিমে এসে চলে আসবেন। মানে জলের দামে ফলের রস, এত কমে খাদ্য শাড়ি আল্লাহর দুনিয়া কারো ক্ষমতা নেই দেওয়ার। আমরা নয় হাজার দশ হাজার টাকা লাগবে যেখানে যেন, আমরা কিন্তু দিচ্ছি মাত্র তিন হাজার টাকা। তো আপনারা ঝটপট চলে আসবেন, ঝটপট। আগামীকালে শনিবার দিন কিন্তু শপে আসলে পেয়ে যাবেন আপনারা মাত্র তিন হাজার টাকা। তিন হাজার টাকায় খাদ্যের এক্সক্লুসিভ কালেকশন, পেঁয়াজ কালারটা নাইস, পেঁয়াজ কালারটা অনলি তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকা। এটা হলো জেড ব্লু কালার, মাত্র তিন হাজার টাকা। দেখেন কত কালেকশন, অনলি তিন হাজার টাকা। এটার প্রাইসটা তিন হাজার টাকা, লেটেস্ট কালেকশন। দেখেন কন্ট্রাস্ট পায়ের আঁচলের টার্সেল, ব্লাউজটা গর্জিয়াস, মাত্র তিন হাজার টাকা। তো অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।